দু হাজার পঁচিশের দুর্গাপূজা হতে চলেছে কি রঘু ডাকাতের? বলেছিলাম একটা সারপ্রাইজ থাকবে। নমস্কার বন্ধুরা, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা সবাই জানতাম আজকে সরস্বতী পুজোর দিন হতে চলেছে রঘু ডাকাতের শুভ মহরত এবং svf এর পক্ষ থেকে দু দুটো সিনেমার অলরেডি শুভ মহরত হয়ে গেছে। তিনটে সিনেমার I think হওয়ার কথা ছিল, যেটুখানি আপডেট পেয়েছিলাম একজন দাদা রয়েছে অভিজিৎ গোস্বামী দাস, সে জানিয়েছিল যে তিনটে সিনেমার নাকি svf এর আজকে শুভ মহরত হবে। কিন্তু আমি যেটুখানি দেখলাম দুটো সিনেমার হয়েছে, একটা হচ্ছে সৃজিত মুখার্জির কিলবিল সোসাইটি, যেটা হেমলক সোসাইটির নাকি সিকুয়াল হতে চলেছে এবং আমরা সবাই জানি হেমলক সোসাইটি যেই সময় বেরিয়েছিল খুব ভালো রকমভাবে রেসপন্স ক্রিয়েট করেছিল এবং এখনও মানুষ সেই ছবিটাকে দেখে। তো সেটার একটা অফিসিয়াল পোস্টার আনা হয়েছে, সেটা বেশ ভালো এবং আমরা হেমলক সোসাইটির যে গানগুলো শুনেছি সেটা দিয়ে পোস্টারটা ডিজাইন করা হয়েছে, তো সেটা একটা চমক, ভালো লাগছে। এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেবদার সঙ্গে সৃজিত মুখার্জি যেখানে আলোচনা করছে, তারা একটা ভিডিও রিল ভাইরাল হয়েছে টলিউড অনলাইনের পক্ষ থেকে, যেখানে বলছে যে আমি তোকে জিজ্ঞাসা করেছিলাম, দেবদাকে জিজ্ঞাসা করছে সৃজিত মুখার্জি যে তুই কোনটা চাস, দুর্গাপুজোয় আমি আসি নাকি মানে ক্রিসমাসে আমি আসি, তখন দেবদা বলে ক্রিসমাসে। তো এই কোঅপারেটিভটা খুব ভালো লাগে, আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো লাগে, এটাই সৃজিত মুখার্জি বলছে। তার মানে আমরা সবাই জানি মানে কিলবিল সোসাইটি আসছে হচ্ছে ক্রিসমাসে এবং রঘু ডাকাত আসছে হচ্ছে দুর্গাপুজোয়। এবং সব থেকে বড় আপডেট, সব থেকে বড় চমক যেটা আমরা বলেছিলাম Anirban Bhattacharya কি ভিলেন, ইয়েস, টলিউড অনলাইনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে রঘু ডাকাতে Anirban Bhattacharya থাকছে এবং তোমরা পেছনে দেখতেই পাচ্ছ যে দেবদার সঙ্গে Anirban Bhattacharya. ভাই খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এই দুর্গাপুজোয় মনে হয় দুর্গাপুজোটা পুরোই রঘু ডাকাতের কবলে পড়তে চলেছে। এর আগে যা কাস্টিং দেখলাম, সোহিনী সরকার, idhika paul এবং আরও একটা যেটা নাম উঠছে সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি, ঠিক আছে, তিনিও থাকতে চলেছেন নাকি রঘু ডাকাতে। মানে হিউজ কাস্টিং। আমরা বুঝতেই পেরেছিলাম যে আজকেই সেই চমকটা পাবো। আমি বলেছিলাম তোমাদের কিছুদিন আগে যে Anirban Bhattacharya এর নাম যদি আসে তাহলে সেটা আমরা জানতে পারবো মহরতের দিন। দেখো সেটাই মিলে গেল, আমার কথাই মিলে গেল। শুভ মহরত আজকে হলো এবং আজকেই Anirban Bhattacharya এর সঙ্গে দেবদার ছবি শুভ মহরত রঘু ডাকাত আজকে মহরত হয়ে গেল। এবং পেছনে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুর রয়েছে, মানে svf এর অফিসে আজকে মহরতটা করা হয়েছে। তো বিশাল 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 আপডেট এটা যে রঘু ডাকাতের একটা বিশাল কাস্টিং হতে চলেছে এবং রঘু ডাকাতের শুটিং খুব শীঘ্রই, যদি খুব সব ভালো থাকে তাহলে ফেব্রুয়ারি মাস না হলে মার্চ থেকে শুটিং শুরু হতে চলেছে। তো বিশাল গ্র্যান্ডার করে মেকিং করা হবে রঘু ডাকাত এবং আমরা জানি খাদানের থেকেও বেশি বাজেট নিয়ে নির্মিত হতে চলেছে রঘু ডাকাত। তো পুজোয় তো ভাই একটা তো খেলা হবে, মানে রঘু ডাকাত তার সঙ্গে সঙ্গে রক্তবীজ টু, রক্তবীজ টু ওর কনসেপ্টটা খুব ভালো হবে, যেটুখানি দর্শক তারা গ্র্যাব করে নিয়েছে, ওয়ান্ডারফুল। উইন্ডোজ যেটুখানি দর্শক মানে কয়েকটা বছরে যেরকমভাবে অডিয়েন্সের মানে ইয়েটা পেয়েছে সেটা মানে খুব কম প্রোডাকশনই পায়, মানে সুপারস্টার ছাড়াও তারা দেখিয়ে দিয়েছে কি করে সিনেমা চালাতে হয়, বহুরূপী এখনো চলছে। তো এটা দেখার বিষয় যে রক্তবীজ টু কি রঘু ডাকাতকে হারাতে পারবে। আমার যেটা মন বলছে এইবারের পুজোয় ভাই মানে রঘু ডাকাতই মানে এক নম্বর পজিশনে থাকবে, আমার মন বলছে। এবার সেটা হতেও পারে যে রক্তবীজ টু রঘু ডাকাতকে পেরিয়ে গেল, কিন্তু হওয়ার চান্স খুব কম। আমার যেটা মন বলছে যে মানে এটাই হওয়ার চান্স বেশি, রঘু ডাকাতই কিন্তু কাঁপাবে এই বছর দুর্গাপুজোয়। তো ভালো লাগছে Anirban Bhattacharya এর ক্যারেক্টারটা আজকে রিভিল করে দেওয়া হলো, মানে ক্যারেক্টার মানে কি সরি তিনি যে থাকছেন রঘু ডাকাতে, এটা আজকে আমরা জেনে গেলাম যে রঘু ডাকাতে হ্যাঁ একদম শিওর Anirban Bhattacharya থাকছে। এবার জমিদারের ক্যারেক্টারটাই হয়তো Anirban Bhattacharya প্লে করবে। এছাড়াও idhika paul, সোহিনী সরকারকে আমরা দেখতে পারবো। idhika পালকে শুনতে পাচ্ছি নাকি দেবদার অপোজিটই দেখতে পারবো। আর দেবদার যে ডাকাতের দল, সেই দলে নাকি সোহিনী সরকার থাকতে চলেছে। এবং এছাড়াও থাকতে চলেছে চিরঞ্জিত স্যার, যে আগেও দেবদার সঙ্গে বিন্দাসে ছিল, চ্যাম্পে ছিল, এবং তার সঙ্গে সঙ্গে থাকতে চলেছে ফিরদৌসি বসু, যাকে আমরা ক্ষেত্রমণির ক্যারেক্টার প্লে করতে দেখেছি বিনোদিনী ছবিতে, এবং তার সঙ্গে সঙ্গে জন ভট্টাচার্যও থাকছে একটা বিশেষ চরিত্রে। তো দারুণ ব্যাপার। এবং অবশেষে রঘু ডাকাতের শুভ মহরত কমপ্লিট, এবার ফ্লোরে যাওয়ার পালা। তো তোমরা কতটা এক্সাইটেড আজকের আপডেটটা পেয়ে? Anirban Bhattacharya পুরোপুরি কনফার্ম হয়ে গেল রঘু ডাকাত থাকছে এটা নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই জানাও কেমন লাগছে এই সমস্ত আপডেটগুলো পেয়ে, রঘু ডাকাত নিয়ে তোমরা কতটা এক্সাইটেড দেভিয়ান্সদের, এবং যারা যারা দর্শকরা রয়েছে আমার চ্যানেল থেকে অবশ্যই জানাও কমেন্টে। ততক্ষণের জন্য আরও আপডেট পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সদস্য সংখ্যা তো বাড়াতে হবে, পরিবারটাকে বড় করতে হবে, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।